নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ভিডিওটা যখন পাবলিশড হবে তখন অলরেডি নতুন বছর শুরু হয়ে গেছে, তাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলেই আমার এই ভ্লগটা শুরু করলাম। বাবা, কি প্রচণ্ড ভিড় দেখছেন, পার্কিংয়ের একদমই কোনো জায়গা নেই। আজকে আমরা চলে এসেছি পেনসিলভেনিয়াতে। এটা নিউ জার্সি থেকে খুব কম ডিস্টেন্সেই আসা যায়। আমাদের বাড়ি থেকে এখানে আসতে নিল মাত্র তিরিশ মিনিট। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশ, আমরা চলে এসেছি ফিলাডেলফিয়ার খুব কাছের একটা জায়গায় Peddlers Village বলে। এই Peddlers Village newjersey আর পেনসিলভেনিয়ার খুবই কাছে, বলতে পারেন বর্ডার এরিয়াতেই একটা ছোট্ট পঁয়তাল্লিশ একর জমি নিয়ে তৈরি একটা ছোট্ট ভিলেজ মার্কেট। এইখানে প্রত্যেকটা সিজনে যে কটা ফেস্টিভ্যাল হয় সেই কটা ফেস্টিভ্যালেই এখানে খুব সুন্দর করে সাজানো হয়। আর এইগুলো জিঞ্জার ব্রেডের ওপর স্কুলের বাচ্চারা কি সুন্দর ডেকোরেট করেছে দেখুন। চলুন তাহলে ঘুরে দেখা যায় আর দেখি কেই বা এই জিঞ্জার ব্রেড ডেকোরেশনে ফার্স্ট প্লেস নিয়ে নিয়েছে। বাবা, কি অপূর্ব হাতের কাজ, কি দারুণ পারফেকশন, দেখে দারুণ লাগছে আর খেতেও খুব ইচ্ছে করছে। এত সুন্দর কাজ আমি জিঞ্জার ব্রেডের ওপরে ফার্স্ট টাইম দেখলাম।
এই আন্ডার ওয়াটার ডেকোরেশনটা দেখুন কি সুন্দর করেছে, মানে অপূর্ব করেছে। এটাও ফার্স্ট হয়েছে, আর একটা গেম প্লাজা মতো করেছে, ওটাও ফার্স্ট হয়েছে। কোন স্কুলের বা কোন ক্লাসে সেটা আমি ঠিক করে দেখতে পারলাম না, এতটাই ভিড় ছিল, কিন্তু অসাধারণ, সবাই ভীষণ ভীষণ সুন্দর করেছে। চলুন এবার তাহলে বাকি সবগুলোতে যাওয়া যাক। বাহ, এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে দেখছি, কি সুন্দর লাগছে দেখতে। বারে বারে মনে করিয়ে দিচ্ছে আমাদের কলকাতায় যে হস্তশিল্প মেলা হয় সেই সব মেলার কথা। কি সুন্দর লাগছে দেখতে। বাহ, এখানে বাচ্চাদের বোধহয় এগুলো পিজের সেট, ওই একসাথে জামা প্যান্টের যে সেটগুলো পাওয়া যায় সেগুলো। বাহ, গায়ের শালগুলো কিন্তু দেখতে সুন্দর। আমাদের কলকাতাতেও এরকম হস্তশিল্প মেলায় অনেক পাওয়া যায় দেখেছি। এখানে এরা ভিলেজ মার্কেট বলে এখানে বিক্রি করছে। বেশ স্টাইলিশ জামা কাপড় এখানে দেখলাম। আমাদের শীতকালে কলকাতায় কত মেলা হয় বলুন তো? আমার যখন অফিস সল্টলেক পাড়ায় ছিল তখন ওই করুণাময়ের মোড়ে যে একটা বড় মেলা প্রাঙ্গণ ছিল, আমরা রোজ অফিস থেকে বেরিয়ে তারপরে যেতাম হচ্ছে ওই মেলাতে। গিয়ে একটুখানি মেলাটা দেখে কিছুই করতাম না, একটা গেট দিয়ে ঢুকতাম আর একটা গেট দিয়ে বেরিয়ে যেতাম, কিন্তু দারুণ লাগতো। যে কটা মেলা হয়েছে প্রত্যেক কটা মেলা আমরা যেতাম। সবলা মেলা, হস্তশিল্প মেলা, তারপরে হলো হচ্ছে বিধাননগর মেলা, সবচেয়ে বড় মেলা, ওটা এক মাস থাকতো। ওটাতে আমরা খুব মজা করতাম। যখন দুপুরের লাঞ্চের পরেও মাঝে সাঝে ওই মেলাতে চলে যেতাম একটু চটপটা খাবার দাবার খেতে, একটু আচার কিনতে। কত যে দুষ্টু মিষ্টি স্মৃতি সেসব মেলার সাথে জড়িয়ে আছে যে বলার কথা না। গরম গরম মালপোয়া বিক্রি হতো, সেগুলো খেতাম। আর এই যে এবার আসছে মকর সংক্রান্তি, পিঠে পুলি উৎসব হতো। কোনো মেলা কোনো উৎসবে যেতেই আমরা বন্ধুরা বাদ দিইনি। এই দোকানটা জানেন বেশ সুন্দর দেখলাম, বেশ ছোটোখাটো জিনিস বিক্রি হচ্ছে, আর কিছু হোম ডেকোরেরও জিনিস বিক্রি হচ্ছে। বেশ ভাল লাগলো এখানে। এখানে স্যুপ বোলগুলো খুব সুন্দর লাগলো। যাই হোক, চলুন আবার আর একটা অন্য দোকানে একটু ঘুরে দেখা যাক।
বাহ, এই দোকানটাতেও বেশ ভালো ভালো জ্যাকেট বিক্রি হচ্ছে দেখছি, কিন্তু দেখে মনে হচ্ছে সবকটাই ওভার সাইজ। এখানে জানেন তো সাইজের মাথা মুন্ডু আমি কিছু বুঝি না। আমার কলকাতাতে মিডিয়াম লাগতো, এখানে এসে দেখি স্মল লাগে। সৌরভের ডাবল এক্সেল লাগতো, এখানে দেখি ওর মিডিয়াম টু লার্জে হয়ে যায়। মানে সাইজগুলো এখানে একটু অন্য ধরনের, তাই জন্য ভালো করে ট্রায়াল না করে এখান থেকে জিনিসপত্র কেনা খুবই চাপের মনে হয়েছে। যাই হোক, জামা কাপড়ের দোকানে আর ঢুকবো না, চলুন একটু বাইরেটাও দেখি কি সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলো এখানে সাজিয়েছে। এখন বাইরে প্রায় এক ডিগ্রি মতো ঠান্ডা চলছে, বাইরে হাঁটাটা খুবই চাপের হয়ে যাচ্ছে। চলুন এই দোকানটায় বরং ঢোকা যাক। বাহ, কি অপূর্ব এই দোকানটা, কি দারুণ দারুণ সব পেন্টিং দেখুন, কি সুন্দর oil painting, digital art oil painting টাইপের করেছে, কি দারুণ দেখতে। চলুন এই দোকানটা ঘুরে দেখি, এখানে মনে হচ্ছে অনেক কিছু ভালো ভালো জিনিস দেখতে পাবো। কি অপূর্ব পেন্টিংগুলো করেছে, ডিজনির সমস্ত স্টোরিগুলো নিয়ে এক একটা পেন্টিং করেছে। সিন্ড্রেলা থেকে শুরু করে স্নো হোয়াইট, লায়ন কিং, সমস্ত কিছু আছে, দারুণ লাগছে দেখতে। চলুন ভেতর দিকটা যাওয়া যাক বরং। এখানে খুব সুন্দর সুন্দর ম্যাগনেট দেখলাম জানেন তো, কাউকে গিফট করার জন্য পারফেক্ট, দামও বেশি নয়, মোটে সাড়ে আট ডলার মতো। কি দারুণ দেখতে দেখুন মেটাল আর্টের ওপরে। এতটাই ঠান্ডা লাগছে একটা কফির দোকানের খোঁজে বেরোলাম, দেখি একটা কফির দোকান পাই কি না। প্রচণ্ড ঠান্ডা লাগছে। অবশ্য এখানে মিল্ক কফি কিনলে মিল্কটা জানেন তো ঠান্ডা দেয় আর কফিটা গরম, তাই কোনো লাভ নেই। তাই একটু হট চকলেট শেকই নেব, তাতে লোলো আর আমরা দুজনেই খেতে পারবো।
হট চকলেটটা লোলো খেতে বেশ ভালোবাসে। দেখি, এই তো এটা পেয়ে গেছি। দাঁড়ান একটু কফি নিই, তারপরে বাকিটা বরং ঘুরে দেখব। আজ যেহেতু থার্টি ফার্স্ট ডিসেম্বর, তাই জন্য এখানকার সমস্ত দোকান চারটের সময় বন্ধ হয়ে যাবে, কিন্তু পার্কের এই এরিয়াটা খোলাই থাকবে। এখানে স্পেশালিটি হলো এই সমস্ত গাছগুলোকে লাইট দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেট করে। প্রত্যেকটা সিজনে এই Peddlers Village বিভিন্ন রকমভাবে সেজে ওঠে। কি সুন্দর লাগছে দেখতে। আর একজনকে দেখুন, নিজের স্ট্রলার নিজেই ঠেলছে। ও কিছুক্ষণ স্ট্রলারে বসবে, তার জন্য আমাদের এই ভারী স্ট্রলারটা বয়ে আনতে হয় জানেন। আর বাকি সময় এইভাবে নিজের স্ট্রলারকে গাড়ি করে চালাতে থাকবে। এখন বিকেল চারটে মতো বাজে, কিন্তু বাইরের অন্ধকারটা দেখে কে বলবে যে এখন বিকেল চারটে বাজে। লাইটগুলো দেখছেন সব অন করে দিয়েছে। চলুন ঘুরে দেখি কেমন লাগছে। আমার তো দেখতে অপূর্ব লাগছে, মনে হচ্ছে যেন কোনো ড্রিমি আইল্যান্ডে আমরা যাচ্ছি। কি দারুণ লাগছে দেখুন তো চারপাশটা, কি সুন্দর লাগছে দেখতে, ঝকঝক করছে যেন, পুরো মনে হচ্ছে ছবি আঁকার জন্য পারফেক্ট জায়গা। এখানে একটা সুন্দর করে কোনো জায়গাতে বসে টুকটুক করে ছবি আঁকলে দারুণ লাগবে। আমার দিদি যদি এখানে হতো তাহলে দেখতাম এতক্ষণেও ছবি আঁকতে বসে গেছে। আগে ছোটোবেলা মা বাবার সাথে যখন বেড়াতে যেতাম তখন দিদির সবচেয়ে ভালো জিনিস ছিল হচ্ছে যেখানেই ভালো জিনিস দেখতো সেখানেই ছবি আঁকা নিয়ে বসে পড়তো। আমি অবশ্য কোনোদিনই ওইদিকে ছিলাম না, আমি দিদির সাগরেদিপনাতেই বিশ্বাস করতাম। মানে দিদি ছবি আঁকতো, পাশে আমি বসে বসে বাহ খুব ভালো হচ্ছে এসবই করতাম, কম খেটে যতটা করা যায়। যাই হোক, সন্ধেটা বেশ নামছে, ঠান্ডাটাও বেশ পড়ছে। এবার আস্তে আস্তে বাড়ির দিকেই ফিরে যাব। কিন্তু আপনারা আমার এই ভ্লগটা দেখে কমেন্ট করতে ভুলবেন না যে আপনাদের এই জায়গাটা কেমন লাগলো।
আর এই রাতটা পেরোলেই বলুন নতুন বছর শুরু হয়ে যাবে। দু হাজার তেইশটা কীভাবে যে কেটে গেল যে বুঝতেই পারলাম না। দু হাজার তেইশের সবচেয়ে বড় পাওনা হলো আপনাদের সাথে আমার এই বন্ধুত্বটা। খুব এনজয় করি, খুব ভালো লাগে আপনাদের সাথে আমার এই বন্ধুত্বটা দিনে দিনে কি সুন্দর গাঢ় হয়ে উঠছে। আপনাদের সবাইকার যেন দু হাজার চব্বিশ খুব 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 ভালো কাটে, আর সবার যেন যা যা চেয়েছেন এবং যা যা রেজলিউশন নিয়েছেন সমস্ত কিছু যেন সুন্দরভাবে পূর্ণ হয়ে যায়। তাহলে হ্যাপি নিউ ইয়ার। আজকে আমার এই ভ্লগটা এখানেই শেষ করলাম। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আমার এই ভ্লগ কেমন লাগলো। তাহলে এবার বাড়ির দিকে এগোনো যাক। আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে আমার একটা নতুন ভ্লগ নিয়ে। সবাইকে জানাই নতুন বছরের শুভকামনা এবং বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। A very happy and prosperous new year.